চানাচুরটা কি তোমরা বানাও?
না।
বানাও না। তো বন্ধুরা, অনেক রকমের ভিডিও তো আমি তোমাদের সামনে নিয়ে চলে আসি, তবে আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা রকমের একটা ভিডিও নিয়ে চলে আসি। কারণ 2024 সাল, এখন কিন্তু আর এই মা ঠাকুমাদের দেখা যায় না যে মুড়ি ভাজতে। তো এখন ওই বাজারে গিয়ে পয়সা দিলেই কিন্তু মুড়ি পাওয়া যাচ্ছে, কিন্তু সেই মুড়িগুলো আসছে কোথা থেকে, কোথা থেকে এর উৎপত্তি, সেটাই কিন্তু আজকে দেখার জন্য আমরা চলে এসেছি Patikabari মিঠু মুড়ি, যেখানে মুড়ি তৈরি হচ্ছে সেই কারখানাতে। তো চলো দেখাচ্ছি কিভাবে মুড়ি তৈরি হয়, কিভাবে মানুষজন কাজ করছে এই গরমে, এই টেম্পারেচারের এই গরমেও যে মানুষজন কিভাবে মুড়িটা বানাচ্ছে সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। চলে এসেছি কিন্তু একেবারে কারখানার ভিতরে, আর দেখতে পাচ্ছ এখানে একটা টেম্পারেচারটাই কিন্তু আলাদা। বাইরে যতটা হালকা টেম্পারেচার কিন্তু এখানে দেখতে পাচ্ছ এরকম আগুন জ্বলছে, সেই কারণে কিন্তু প্রচুর গরম লাগছে। তো এই গরমেও কিন্তু এরা কাজ করে চলেছে। আর এই পাশটা একটু দেখিয়ে দাও, এই পাশটাতে এইভাবে মুড়ি প্যাকিং চলছে, ওজন করে করে কিন্তু মুড়ি প্যাকেটগুলো তৈরি হচ্ছে, আর একজন প্যাকেটটাকে সিল করছে। দেখতে পাচ্ছ গাইজ, এই পাশে মুড়িগুলো প্যাকেট হয়ে রয়েছে। তো আমার হাতে এক প্যাকেট মুড়িও কিন্তু চলে এসেছে, বেশ গরম কিন্তু এখনো প্যাকেটটা, 300-র প্যাকেট, এখনো পর্যন্ত মুড়িটা বেশ গরম বোঝা যাচ্ছে। তো তার আগে কিভাবে মুড়িটা প্রস্তুত হচ্ছে তোমাদের সামনে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে মুড়ির চাল, তাই তো? এটা মুড়ির চাল। এই চালটা সর্বপ্রথম কিন্তু এটার মধ্যে দেওয়া হচ্ছে। এখানে রয়েছে লবণ জল, এই লবণ জলটা কিন্তু এইটার মধ্যে দেওয়া হচ্ছে এই চালটার সাথে, তাই তো? এটা চালটাকে কি হালকা গরম করার জন্য দেওয়া হয়েছে? আচ্ছা, চালটাকে এখানে হালকা একটু গরম করার জন্য কিন্তু দেওয়া হয়েছে। এই যে দড়িটা দেখতে পাচ্ছ, এই দড়িটা টানলে এই কলটা উপর দিকে উঠে যাচ্ছে। আবার নতুন চাল চলে এলো। একটা উনুন থেকে আর একটা উনুনের যে কড়াই, সেই কড়াইয়ের মধ্যে কিন্তু এটা চলে আসলো। তো এই দড়িটা রয়েছে, এই দড়িটা যখন এখানে টানা হচ্ছে, এই ওপরের এই কপিকল দিয়ে এসে এই যে পাখাটা রয়েছে, এই পাখাটা কিন্তু উপরে উঠে যাচ্ছে। যেমন আমি একটু টান দিলাম, এই যে পাখাটা উপরে উঠে এলো, তাহলে কি হবে, আর ঘুরবে না, আর ওখান থেকে এই চালগুলোকে তুলে আর একটা যে কড়াই রয়েছে তার মধ্যে দিতে কিন্তু সুবিধা হবে। মানে স্টেপ বাই স্টেপ, প্রথমে লবণ জল দিয়ে প্রথমে ঠান্ডা চালটাকে হালকা একটু গরম করে নেওয়া হচ্ছে, তারপর এখানে এসে পুরো চালটা শুকিয়ে যাচ্ছে, তাই তো? আর এখানে এসে আধ ভাজা হয়ে যাচ্ছে। আর এটার মধ্যে মনে হয় বালি রয়েছে নাকি? তো লাস্ট যেটা হচ্ছে, এই বালির মধ্যে চালটাকে দিলেই কিন্তু মুড়িতে পরিণত হয়ে যাচ্ছে খুব সহজেই। দেখতে কাজটা খুব সহজ লাগলেও এই জায়গাটা প্রচন্ড গরম, কারণ আমি যেখানটা পা দিয়ে রয়েছি সেই জায়গাটাও কিন্তু প্রচন্ড গরম হয়ে রয়েছে। এই চালটা কি প্রচুর গরম, হাত দেওয়া যাবে না? আচ্ছা, এই যে চালটা রয়েছে ভালোই গরম, হাত দেওয়া যাচ্ছে না, আমার হাতে বেশ গরম লাগছে। আচ্ছা, কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু মুড়িটা তৈরি হয়ে যাচ্ছে। দেখতে খুব সহজ লাগলেও কাজটা কিন্তু খুব একটা সহজ নয়। এখান থেকে বালিটা ঝেড়ে দেওয়া হচ্ছে এবং অতিরিক্ত বালিটা যাতে না পড়ে, বালির মুড়ির প্যাকেটের মধ্যে না যায়, তার জন্য কিন্তু সেগুলোকে রাখা হচ্ছে এটার মধ্যে, তাই তো? ভিডিও করতে করতে কিন্তু এই মিঠু মুড়ির স্বাদ নেওয়ার জন্য কিন্তু এই মানে যেখানে এসেছি কাকিমা আমাদের জন্য এরকম চানাচুর মুড়ি কিন্তু মেখে রেডি করে দিয়েছে, তো সেটাও খাবো এবং বলবো যে মুড়ির স্বাদটা কেমন হয়েছে। এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটাতে মুড়ির সমস্ত চাল স্টকে থাকে, আর এই পাশে মুড়িও কিন্তু রাখা রয়েছে দেখতে পাচ্ছ। আর ঠিক তার অপোজিটেই কিন্তু মুড়ির কারখানাটা, যেখান থেকে আমরা আসলাম। আমরা কিন্তু পেয়ে গেছি মিঠু মুড়ির যে মানে মালিকের ছেলেই বলতে পারি, কারণ মালিক ওর বাবা এখনো। তো এই যে মুড়ির কারখানাটা, তো এটা কতদিনকার কারখানা?
এটা মোটামুটি 2 বছর হয়ে গেল।
2 বছরের কারখানা, তাই তো? তুমি কি সব ধরনের কাজ পারো, নিজে করো কখনো?
আমি মোটামুটি ধরো লেবারের কাজ করে, আর আমি দু এক সময় মালটা দিয়ে আসি।
আচ্ছা, তো একসময় দিয়ে আসো। আর টুকিটাকি কাজ কিভাবে কি করতে হয় সেগুলো তুমি জানো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ জানো।
আচ্ছা, চাল কি একরকমই ইউজ হয় নাকি 2-3 রকমের চাল ইউজ হয়?
না না, চাল দু রকম তিন রকম আছে, একটা ভালো আছে একটা কমও আছে।
2-3 রকমের চাল ইউজ হয়। আর এখানে যে দেখলাম অনেক ধরনের প্যাকেট রয়েছে, মানে প্যাকেট করা হচ্ছে, তো এগুলো কি সব একই সাইজের প্যাকেট হয়?
না না, একটা 500, 450, 300, 150 গ্রাম,
150 গ্রাম, মানে 3-4 রকমের প্যাকেট হচ্ছে।
3-4 রকম প্যাকেট।
এছাড়াও তোমরা যদি অনেক বেশি কোয়ান্টিটি থেকেও নিতে চাই সেটাও তোমরা প্রোভাইড করছো।
হুম হুম, সেটা ব্যবস্থা আছে।
আচ্ছা, কিভাবে যোগাযোগ করবে যদি তোমাদের সঙ্গে কারোর মুড়ি নেওয়ার ইচ্ছা হয়, কিভাবে নেবে?
যদি মুড়ি নিতে চায়, আমি নাম্বার দিয়ে দিচ্ছি, ওই নাম্বারে কল করলে আমরা মুড়ি দিয়ে আসবো।
আচ্ছা, তোমাদের কি ডেলিভারি ব্যবস্থাও রয়েছে?
আর ডেলিভারি ব্যবস্থা আছে, এসে নিয়ে যেতেও পারে।
আবার কেউ যদি চায় এসে নিয়েও যেতে পারবে, তাই তো? আচ্ছা, সেক্ষেত্রে কি দামে কিছু হেরফের হয়?
আচ্ছা, দামে নিয়ে গেলে একটু কম হয়, আর দিয়ে আসতে গেলে একটু দামটা একটু বেশি পড়ে।
আচ্ছা, যদি কেউ সরাসরি এখান থেকে নিয়ে যাও তাহলে দামে একটু কম হবে, পাইকারির কথা বলা হচ্ছে, এক প্যাকেট বা দু প্যাকেটের কথা নয়। আর এছাড়াও এনাদের গাড়ির ব্যবস্থা আছে, যদি একটু দূরেও হয় তারা এখান থেকে মাল সরাসরি ডেলিভারি করে দেবে। স্ক্রিনের উপর যে নাম্বারটা উঠছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো তোমরা সবাই। সামনে কিন্তু এখানকার যে 4 রকমের প্যাকেট, সব প্যাকেটগুলো কিন্তু চলে এসেছে। তো আমি এই অমিতের কাছ থেকে জেনে নেব যে কোনটার কি দাম আছে পাইকারি এবং খুচরো। তো কোনটা কোন প্যাকেট, এটা কত প্যাকেট আছে?
এটা হচ্ছে 150-র প্যাকেট।
আচ্ছা, এটার যদি পাইকারি নিতে চায় তাহলে মোটামুটি কতটা থেকে তোমাদের পাইকারি নিতে হবে, ক প্যাকেট বা কত কেজি থেকে?
এটা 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 হচ্ছে প্যাকেট পড়বে তোমার 8 টাকা পাইকারি রেট।
পাইকারি রেট।
ধরো কেউ যদি দোকানে নেয় তাহলে 8 টাকা করে 60 প্যাকেটে যা হয়,
আচ্ছা, 8 টাকা, মানে পাইকারি নিলে 8 টাকা করে, সিঙ্গেল নিলে তো একটু দামটা বেশি হবেই।
পাইকারি রেট 8 টাকা।
আর এটা কত প্যাকেট আছে?
এটা হচ্ছে 320 গ্রাম প্যাকেট,
320 গ্রামের প্যাকেট। এটা পাইকারি রেটটা কি আছে?
এটা পাইকারি রেট হচ্ছে 17 টাকা।
17 টাকা পাইকারি রেট পড়ছে। বাহ, বেশ ভালো। আরো দুটো প্যাকেট দেখতে পাচ্ছি বেশ বড় সাইজের। এটা কত?
এটা হচ্ছে 750 প্যাকেট, 450।
450-র প্যাকেট। এটা 450-র প্যাকেট দেখতে পাচ্ছ, যেটা আমরা বাজার থেকে কিনে থাকি, 450-র প্যাকেট। এটা কত দাম আছে?
এটা হচ্ছে তোমার পড়বে 23 টাকা কিনা, মানে
23 টাকা পাইকারি কেনা পড়ছে। বাহ, পাইকারি 23 টাকা কেনা। আর তুমি ওটা দেখাও, আমার অনেকগুলো মুড়ির প্যাকেট। এটার কত প্যাকেট আছে?
আচ্ছা।
এই বড়
এটা হচ্ছে তোমার 500 প্যাকেট,
500 প্যাকেট। এটা পুরো বালিশের মতো লাগছে, দেখতে পাচ্ছ কত বড়। তো এই 500 প্যাকেটের দামটা পাইকারিতে কত পড়ছে?
এটা হচ্ছে 27 টাকা পাইকারি রেট।
27 টাকা পাইকারি রেট পড়ছে। আচ্ছা, দু রকমের ব্যাজিং দেখলাম তোমাদের। এটা লাল, 500 প্যাকেটের একটা লাল হয়, বাকিগুলো কিন্তু হলুদ।
হ্যাঁ, এটা হচ্ছে 500 প্যাকেট। এটা দেখো,
এখানেও কিন্তু ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা এই নাম্বারেও কিন্তু ফোন করে নিতে পারো। তো আরো একটা জিনিস নিয়ে চলে এসেছি, এটাকে বললো চাল ভাজা, মানে বাড়িতে মুড়ি ভাজা নয়, এখানে চাল ভাজাও কিন্তু পাওয়া যাচ্ছে। এই প্যাকেটটা কত গ্রামের?
এই প্যাকেটটা হচ্ছে 110 গ্রাম।
110 গ্রামের প্যাকেট। এটার কি প্রাইস আছে?
এটা প্যাকেট হচ্ছে তোমার হচ্ছে 8 টাকা।
এটাও 8 টাকা প্রাইস আছে, কারণ চাল ভাজার দামটা একটু বেশি। আর এরকম এটার মধ্যে কতগুলো থাকে?
এটার মধ্যে 20 ফাইল আছে।
20 ফাইল। এরকম প্যাকেটও কিন্তু পাইকারিতে বিক্রি করা হচ্ছে। তো এটাও তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিলাম, এটা লুজ বিক্রি হয়েছে বেশিরভাগ। তো খুব ভালো লাগলো তোমাদের এই কারখানাটায় এসে, সবাই দেখলাম খুব মনোযোগ দিয়ে কাজ করছে। তো আজকের ভিডিওটা এই অবধি থাক। মুড়িটা ট্রাই করা হয়নি, মুড়িটা ট্রাই করি। চানাচুরটা কি তোমরা বানাও?
না না।
বানাও না, এসছে। তো কাকিমা আমাদেরকে চানাচুর টানাচুর দিয়ে বেশ সুন্দর করে মাখিয়ে কিন্তু দিয়েছে, বেশ ভালো লাগছে। তো আসলাম, আমি যেহেতু ফুড ব্লগ করে থাকি তো সেটা ট্রাই করবো না এটা তো হতে পারে না। তাই ফার্স্ট আমি একটু মুড়িটা নিচ্ছি এবং খেয়ে বলছি কেমন।
মচমচে আওয়াজ শোনা যাচ্ছে।
এটাই স্বাভাবিক, মুড়ির যে ক্রিসপি মানে ক্রিসপি ভাবটা সেটা কিন্তু রয়েছে, কারণ নিজেদের কারখানার মুড়ি যেহেতু। আর কাকিমা সুন্দর করে মাখিয়ে দিয়েছে, সত্যি খুব ভালো লাগছে। তো যেটা বললাম, মুড়ি যদি নিতে চাও অবশ্যই এখানে নিতে পারো, বাজারের থেকে অনেক কম রেটে কিন্তু তোমরা পেয়ে যাবে। আর নামটা মনে রাখবে, মিঠু মুড়ি। টাটা।